যেদিন বেগম জিয়া সরকার প্রতিষ্ঠিত হবে, ধানের শীষ জয়লাভ করবে, তারেক রহমান সাহেবের প্রধানমন্ত্রিত্ব নিশ্চিত হবে, সেদিন হাত উঠান, আবার তালি দেন, আবার। ফেব্রুয়ারি মাসে সেখানে ধানের শীষ ছাড়া শেখপাড়া রবিউল এই ধান আমরা আজানে গেছিলাম, আজান শেষ হয়েছে। শেখপাড়া রবিউল
সাগর, সাগর।
কটূক্ত ভাষা ব্যবহার করা হয়েছে। স্বৈরাচারের সঙ্গে যার চিকিৎসা পর্যন্ত দেয় নাই, আমরা দিলাম বেগম জিয়ার জন্য, তিনি মৃত্যুকে আর 16টা বছর বিরামহীন ভাবে সংগঠন গড়ে তুলে লড়াই করেছেন হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে, তার নাম তারেক রহমান। আসুন, এই চমৎকার, আমি আলমডাঙ্গা টিলু ভাই সহ নেতৃবৃন্দকে ধন্যবাদ দিই। আজকের এই সত্যি সাইফুলকে ধন্যবাদ দিই। সত্যি আজকের এই কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়া মানুষের যে সমাবেশে আপনারা ডেকেছেন, আমি একটা অনুরোধ করবো, রাখবেন? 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 তাহলে দুটো হাত উঁচু করেন, করছেন দুটো হাত? আমার পিছনে সামনে চতুর্দিকে একটা জোরে তালি দেন, তালি দেন, জোরে জোরে। অসংখ্য নেতৃবৃন্দ এখানে এসেছেন। আমাদের অন্যতম নেতা, এক সময় চেয়ারম্যান, একটু আগে যে বক্তৃতা করলো, সামাজিকভাবে সেলিম চেয়ারম্যান নামে পরিচিত। নেতৃবৃন্দ, ভাই বোনেরা, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম।